এখানে লেখা আছে বারবকুন্ড তীর্থধাম অগ্নিকুণ্ড, পূর্ণ নির্মাণ করা হয়েছে দুই হাজার আট সালে। অবশেষে হচ্ছে আমরা এখন অগ্নিকুণ্ড এলাকায় চলে আসছি। আর এখানেই হচ্ছে মন্দির এবং অগ্নিকুণ্ড রয়েছে, যেখানে সবসময় আগুন জ্বলে। হচ্ছে এখন পরিদর্শন করে আমরা দেখব। এই স্থানে রয়েছে সেই অগ্নিকুণ্ড, যেখানে হচ্ছে সর্বদাই আগুন দেখা যায়।
হ্যাঁ, আটশো বছর আগে। এটা এটা আটশো আগে বছর তো এটা চলতে আছে।
তো বন্ধুরা, এখানে রয়েছে এই অগ্নিকুণ্ডটি, যেখানে সর্বদা এইভাবে আগুন দেখা যায়। আর পাশে যে পানি আছে সেটা বেশ স্বচ্ছ।